Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের সাম্প্রতিক এক্সামের ক্ষেত্রে খুবই হেল্পফুল। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, দ্বিতীয় অশোক কাকে বলা হয়? দ্বিতীয় অশোক বলা হয় কনিষ্ককে। কুষাণ বংশের সর্বশ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? কনিষ্ক ছিলেন। তিনি 78 খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন এবং শকাব্দ নামে একটি অব্দ প্রবর্তন করেন। শকাব্দ কে প্রবর্তন করেন? কনিষ্ক। তার সময়ে বৌদ্ধ পণ্ডিত মসুর বধূর নেতৃত্বে তিনি কাশ্মীরে মতান্তরে জলন্ধরে চতুর্থ বৌদ্ধ সঙ্গীতির আয়োজন করেন। নেক্সট প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন, কোন যুদ্ধে টিপু সুলতানের মৃত্যু হয়? রাইট অ্যান্সার হবে চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধে। 1799 খ্রিস্টাব্দে টিপু সুলতান অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করতে অস্বীকার করলে চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়। এই যুদ্ধে টিপু কি হন? পরাজিত হন। মহীশূরের নতুন হিন্দু রাজা তৃতীয় কৃষ্ণ ওয়াদের অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেন। নেক্সট প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, প্রথম চিরস্থায়ী বন্দোবস্ত কোথায় প্রবর্তিত হয়? কোথায় হয়? বাংলায় হয়। 1799 খ্রিস্টাব্দের 22শে মার্চ চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয়। লর্ড কর্নওয়ালিস বাংলায় প্রথম চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন, লর্ড কর্নওয়ালিস। এই আইনকে সূর্যাস্ত আইন বলে পরিচিত। এই আইন সূর্যাস্ত আইন নামেও পরিচিত। নেক্সট প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে সাইমন কমিশন ভারতে এসেছিল? রাইট অ্যান্সার হবে 1928। 1928-এ সাইমন কমিশন ভারতে এসেছিল। 5 নম্বরে দেখো, লাহোর ষড়যন্ত্র মামলা কবে শুরু হয়? এটি শুরু হয় 1915 সালে এবং দিল্লি ষড়যন্ত্র মামলা, যা লাহোর মামলা নামে পরিচিত, যা 1912 সালে ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা থেকে নয়াদিল্লিতে স্থানান্তর করার অনুষ্ঠানে ভারতের ভাইসরয় লর্ড হার্ডিঞ্জকে হত্যা করার ষড়যন্ত্র করা হয়েছিল এবং এই মামলার বিচারে বসন্ত বিশ্বাসের ফাঁসির আদেশ কার্যকর করা হয় 1915 সালের 11ই মে আম্বালা জেলের ভেতরে। 6 নম্বর প্রশ্ন দেখো, প্রেসার কুকারে দ্রুত রান্না হওয়ার কারণ কি?
তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে স্ফুটনাঙ্কের বৃদ্ধি। তরলের উপর চাপ বাড়িয়ে স্ফুটনাঙ্ক বাড়ানোর যন্ত্র হলো প্রেসার কুকার। এই যন্ত্রে বদ্ধ পাত্রে জলের উপর চাপ বাড়িয়ে জলের স্ফুটনাঙ্ক বাড়ানো হয়। কুকারের ভেতরের বাষ্পচাপ বায়ুমণ্ডলের চাপ সমান হয়। এই চাপে যন্ত্রটির ভেতরের জলের স্ফুটনাঙ্ক 120 ডিগ্রি হয়। নেক্সট 7 নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন শাসক প্রথম জীবনে কৃতদাস ছিলেন না? আলাউদ্দিন খলজি প্রথম জীবনে কৃতদাস ছিলেন না। তার আসল নাম কি? তার আসল নাম হচ্ছে গুরু সাম্প। গুরু সাম্প। তিনি ইকতা প্রথা বন্ধ করে দেন। ইকতা প্রথা। তিনি বিল্ল নামক পরিমাপ পদ্ধতি চালু করেন এবং আলাউদ্দিনের প্রধানমন্ত্রীর নাম হচ্ছে মালিক কাফুর। মালিক কাফুর। নেক্সট দেখো, সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেন? রাইট অ্যান্সার হবে 17 বার। ঐতিহাসিক হেনরি এলিয়টের মতে 1000 খ্রিস্টাব্দ থেকে 1027 খ্রিস্টাব্দের মধ্যবর্তীকালে সুলতান মাহমুদ 17 বার আক্রমণ করেন। 1000 থেকে 1027 খ্রিস্টাব্দের মধ্যে। তার প্রথম অভিযান ছিল 1000 খ্রিস্টাব্দে হিন্দুস্থানের পাঞ্জাবের শাহী বংশীয় রাজার বিরুদ্ধে এবং 1026 খ্রিস্টাব্দে তিনি গুজরাটের সোমনাথ মন্দির অভিযান করেন। সোমনাথ মন্দির। 9 নম্বরে দেখো, সবচেয়ে বড় সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল কত তারিখে? 1946 সালের 16ই আগস্ট। এবং কলকাতার বুকে 6 দিন ধরে ব্যাপক দাঙ্গা, লুণ্ঠন, ভয়াবহ হত্যাকাণ্ড হয়েছিল 1946 সালের 16 থেকে 20 আগস্ট। সরকারের প্রত্যক্ষ প্ররোচনায় পুলিশ ও প্রশাসনকে সম্পূর্ণ নিষ্ক্রিয় রেখে কলকাতার বুকে 6 দিন ধরে ব্যাপক দাঙ্গা হয়েছিল। এবং এই সাম্প্রদায়িক দাঙ্গাকে কি বলা হয়? The great Calcutta killing বা কলকাতা হত্যাকাণ্ড নামে পরিচিত। কলকাতা হত্যাকাণ্ড বা the great Calcutta killing, the great Calcutta killing নামে পরিচিত। মহাবীরের অনশনে স্বেচ্ছা মৃত্যু হয় কোথায়? রাইট অ্যান্সার কী হবে? কোথায় হয় স্বেচ্ছা মৃত্যু?
বিহারের পাওয়াপুরীতে। জৈন ধর্মের শেষ মহাপ্রবর্তক হচ্ছে মহাবীর। শেষ প্রবর্তক আনুমানিক 540 খ্রিস্টপূর্বাব্দে বৈশালীর উপকণ্ঠে কুন্দ গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। কুন্দ গ্রামে জন্মগ্রহণ করেন এবং 468 খ্রিস্টপূর্বাব্দে মাত্র 72 বছর বয়সে রাজগৃহের কাছে পাবা নগরীতে তিনি অনশনে স্বেচ্ছা মৃত্যু বরণ করেন। 11 নম্বর প্রশ্ন দেখো, মিরাট ষড়যন্ত্র মামলা কাদের বিরুদ্ধে চালানো হয়? সঠিক অ্যান্সার হবে কমিউনিস্ট নেতাদের উপর। ভারতে কমিউনিস্ট পার্টির কার্যকলাপ বন্ধ করার লক্ষ্যে 1927 খ্রিস্টাব্দে 33 জন কমিউনিস্ট নেতাকে গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয় এবং S A. Dange, Mirajkar, Muzaffar Ahmed, P C. Joshi, Shibnath Bandyopadhyay প্রমুখ ভারতীয়কে গ্রেপ্তার করা হয়। 12 নম্বর প্রশ্ন দেখো, বঙ্গভঙ্গের সময় গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে লর্ড কার্জন ছিলেন। সময়কাল 1899 থেকে 1905 খ্রিস্টাব্দ। লর্ড কার্জন বলেছিলেন যে বঙ্গভঙ্গ একটি স্থায়ী ঘটনা। এবং জেনে রেখো, পরবর্তীতে লর্ড কার্জন 11 এর বঙ্গভঙ্গ 1911 সালে বঙ্গ ব্যবচ্ছেদ রদ করা হয়। নেক্সট প্রশ্ন দেখো, 13 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন প্রবর্তিত হয়? সঠিক অ্যান্সার হবে 1876 খ্রিস্টাব্দে। লর্ড নর্থব্রুক 1876 খ্রিস্টাব্দে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন প্রবর্তন করেন। বড়লাট লর্ড নর্থব্রুক নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন পাস করে নাটক প্রদর্শনের উপর নিষেধাজ্ঞা জারি করেন 1876 খ্রিস্টাব্দের 14ই মার্চ। নেক্সট দেখো, ব্লক পর্যায়ে পঞ্চায়েত ব্যবস্থার কোন স্তরটি কাজ করে? পঞ্চায়েত সমিতি। পঞ্চায়েত ব্যবস্থার দ্বিতীয় পর্যায়ে আছে পঞ্চায়েত সমিতি, দ্বিতীয় পর্যায়ে। প্রত্যেক ব্লকে একটি পঞ্চায়েত সমিতি থাকে। ব্লকের নাম অনুসারে পঞ্চায়েত সমিতিগুলো গড়ে তোলা হয়। পঞ্চায়েত সমিতির কার্যকালের মেয়াদ হচ্ছে 5 বছর। পঞ্চায়েত সমিতিতে একজন সভাপতি এবং একজনকে সহকারী সভাপতি হিসাবে নির্বাচন করা হয়। পঞ্চায়েত সমিতির কার্যনির্বাহ আধিকারিক হচ্ছেন BDO, block development officer. Next প্রশ্ন দেখো, গান্ধীজি রাজনৈতিক আন্দোলনের আদর্শ কী ছিল? রাইট অ্যান্সার কী হবে?
অহিংসা সত্যাগ্রহ। অহিংসা সত্যাগ্রহ। এবং গান্ধীজির রাজনৈতিক আন্দোলনের আদর্শ ছিল সত্যাগ্রহ, অহিংস কর্মপন্থা। এবং জেনে রেখো, বিহারের চম্পারণ সত্যাগ্রহ 1917 খ্রিস্টাব্দে হয়েছিল। এই আন্দোলনে ভারতের প্রথম সত্যাগ্রহ। নেক্সট প্রশ্ন দেখো, 16 নম্বর প্রশ্ন, লালা লাজপত রায় রচিত একটি গ্রন্থ হল? রাইট আনসার কী হবে? Young India. Young India. Punjab Kesari বা পাঞ্জাবের সিংহ নামে পরিচিত লালা লাজপত রায় 1907 সালে সরকারের শোষণমূলক ভূমি রাজস্ব আইন ও চেনার চন্দ্রভাগা খাল অঞ্চলে অতিরিক্ত সেচ করের বিরুদ্ধে তিনি প্রবল কৃষক আন্দোলন গড়ে তোলেন এবং তার রচিত গ্রন্থের নাম হচ্ছে ইয়ং ইন্ডিয়া। পরের প্রশ্ন দেখো, 17 নম্বর প্রশ্ন, ভারতে প্রবেশকারী হুনরা কী নামে পরিচিত? সেথ হুন। সেথ হুন নামে পরিচিত। সেথ হুন নামে পরিচিত। সেথ হুন নামে পরিচিত। বিক্রমাদিত্য উপাধি ধারণ করে স্কন্দগুপ্ত সিংহাসনে বসেন এবং তার রাজত্বকালে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ঘটনা হল হুন আক্রমণ প্রতিহত করা। ভারতে প্রবেশকারী হুনরা সেথ হুন নামে পরিচিত। ভারতে আক্রমণের নেতা কে ছিলেন? তোরমান মিহিরকুল। তোরমান মিহিরকুল। এটা সেথ হুন হবে। 18 নম্বর প্রশ্ন দেখো, কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র কে ছিলেন? চিত্তরঞ্জন দাস ছিলেন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। 1923 সালের আইনের অধীনে কর্পোরেশনের প্রথম মেয়র হলেন চিত্তরঞ্জন দাস। ডেপুটি মেয়র হলেন Subhash Chandra Bose. Subhash Chandra Bose deputy mayor, deputy mayor. এবং প্রধান কার্যনির্বাহী অফিসার হলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও সোহরাওয়ার্দী তিনি হলেন প্রধান কার্যনির্বাহী অফিসার। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের উপরাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? রাইট অ্যান্সার কী হবে এখানে? পরোক্ষভাবে নির্বাচিত হন। 63 নম্বর ধারায় উপরাষ্ট্রপতির বিষয়টি বর্ণিত আছে এবং পদ মর্যাদায় যিনি রাষ্ট্রপতির ঠিক পরের অবস্থানে রয়েছেন তিনি হচ্ছেন উপরাষ্ট্রপতি। নেক্সট দেখো 20 নম্বর প্রশ্ন, পল্লব রাজ্যের রাজধানী কোথায় ছিল?
রাইট অ্যান্সার হবে কাঞ্চিতে ছিল। পল্লবদের রাজধানী ছিল কাঞ্চি। এই বংশের প্রথম নৃপতি হলেন শিবস্কন্দ বর্মন। শিবস্কন্দ বর্মন প্রথম নৃপতি। পল্লবরাজ প্রথম নরসিংহ বর্মন ছিলেন এই বংশের সর্বশ্রেষ্ঠ রাজা। এবং জেনে রেখো, তার সময় মহাবলীপুরমের বিখ্যাত রথ ও মন্দিরগুলো তৈরি হয়, কোণারকের সূর্য মন্দিরও। আজকের ভিডিও এখানেই শেষ। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে তোমাদের বিভিন্ন স্টাডি গ্রুপে।